ভোট ঘোষণা কবে হয়েছে? কবে হয়েছে আপনাদেরকে জিজ্ঞেস করছি, আমারই তো বলার কথা। ষোলোই মার্চ ভোট ঘোষণা হয়েছে। এবার দেখুন, আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গের মানুষের একটা সমস্যা রয়েছে। একটা ঘটনা ঘটার আগে যদি একটা কথা বলা হয় তখন মানুষজন বলেন, আপনি আগে থেকে কি করে বলছেন, আগে থেকে এত চাপ নিচ্ছেন কেন, এমনটা তো নাও হতে পারে, আপনি কি করে আগে থেকে বলছেন। ঘটনা ঘটার সময় যদি বলা হয় তখন বলেন লোকজন, আরে বলে কি হবে, আমরা তো দেখতেই পাচ্ছি চোখের সামনে। আর যদি ঘটনা ঘটে যাওয়ার পরে বলা হয় তখন লোকজন বলেন, ও এখন বলে কি হবে, যা হওয়ার তা তো হয়েই গেছে, আগে বললেই পারতেন। আগে বলার কথাই যখন হচ্ছে, ঘুরে ফিরে ওই একই জায়গায় যখন আমরা এসে দাঁড়াই তখন আগে আমরা একটু শুনে নিই। না না, চমকে যাবেন না, বেশি কিছু একেবারেই হয়নি, বড় কোনো ঘটনা ঘটেনি, কিন্তু এত ছোট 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 ঘটনা ঘটেছে যে ট্র্যাক রাখাটা বড্ড মুশকিল। তারই সঙ্গে একটা দুটো বড় খবরও অবশ্যই রয়েছে। যেমন ধরুন, এই যে ভোট ঘোষণা হওয়ার চার দিনের মাথায় নির্বাচন কমিশনের তরফ থেকে বলা হচ্ছে আমাদের রাজ্য থেকে আশি কোটি টাকারও বেশি অর্থমূল্যের সামগ্রী উদ্ধার করা হয়েছে। তারই সঙ্গে আমাদের রাজ্যে বলা হচ্ছে ইল্লিগাল অস্ত্রশস্ত্র, বেআইনি অস্ত্রশস্ত্রের রমরমাও বেড়ে গেছে এবং বন্দুকের দামও বেড়ে গেছে। কিন্তু সে কথায় একটু পরেই আসছি, প্রথমে একটু প্রশাসনের কথায় আসি। বর্তমানে আমাদের পশ্চিমবঙ্গে ডিজি কে সেটা নিশ্চয়ই জানেন। না না, রাজীব কুমার তো নন, রাজীব কুমারকে সরিয়ে দেওয়া হয়েছে। সেই জায়গায় বিবেক সহায়কে আনা হয়েছিল, তারপর তাকেও সরিয়ে দেওয়া হয়েছে এবং বর্তমানে আমাদের রাজ্যের ডিজি, তার নাম হচ্ছে সঞ্জয় মুখোপাধ্যায়। এবার এটা খুব ভালো বিষয় যে এই সঞ্জয় মুখোপাধ্যায় সম্পর্কে আমরা খুব একটা বেশি কিছু জানি না। আগের ডিজি মানে রাজীব কুমারের সম্পর্কে আমরা হাড়ে হাড়ে জানি এবং এই বিবেক সহায় সম্পর্কেও কিন্তু আমরা অনেক কিছুই শুনেছি, অনেক কিছুই জানি। আপনাদের নিশ্চয়ই মনে আছে এর আগের বার নির্বাচনে যখন মুখ্যমন্ত্রী চোট পেয়েছিলেন, কেন চোট পেলেন, কি করে চোট পেলেন সেই রহস্য আজ পর্যন্ত সমাধান করা যায়নি। এবং সেই সময় মুখ্যমন্ত্রীর দায়িত্বে মানে তার সুরক্ষা নিরাপত্তার দায়িত্বে ছিলেন এই বিবেক সহায় এবং সেই সময় বিবেক সহায়কে সাসপেন্ডও করা হয়েছিল। কিন্তু অদ্ভুত বিষয়, যার তত্ত্বাবধানে মুখ্যমন্ত্রীর চোট পাওয়া আটকানো গেল না, এখনো পর্যন্ত জানা গেল না যে কি করে সেই চোটটা মুখ্যমন্ত্রী পেয়েছিলেন, যাকে সাসপেন্ড করা হয়েছিল তার নামই আবার সাজেস্ট করা হয়েছিল রাজ্যের ডিজি পদের জন্য, যখন রাজীব কুমারকে সরিয়ে দিয়ে election commission বলে যে আমাদেরকে তিনটে অপশন দিন। যাই হোক, সেই বিবেক সহায়কে তো ডিজি পদে বসানো হলেও election commission তাকেও সরিয়ে দিয়েছে এবং এই সঞ্জয় মুখোপাধ্যায়কে ডিজি পদে বসানো হয়েছে। And this is a very welcome change যে এই সঞ্জয় মুখোপাধ্যায় সম্পর্কে মিডিয়ায় খুব একটা কোনো কথাবার্তা নেই, তাকে নিয়ে খুব একটা বেশি কিছু জানা যায় না। দেখুন, পুলিশ সম্পর্কে মিডিয়ায় সব থেকে বেশি কথা তখনই হয় যখন তিনি তার কাজটা সঠিকভাবে করেন না। যাই হোক, এই গেল ডিজির কথা। এর সঙ্গে আরও কিছু বদলের কথা ঘোষণা করা হয়েছে। আপনারা জানেন চারটি জেলার জেলা শাসকদের বদল করার কথা ঘোষণা করা হয়েছে। কোন চারটি জেলার জেলা শাসকদের বদলের কথা বলা হচ্ছে? না, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান, ঝাড়গ্রাম এবং বীরভূম। এবার প্রাথমিকভাবে জানা যাচ্ছে যে এই চারটি জেলায় যারা জেলাশাসক পদে রয়েছেন তারা আইএএস ক্যাডার অফিসার নন, তারা সকলেই ডাব্লিউবিসিএস অফিসার, সেই কারণে তাদের বদলের কথা বলা হয়েছে। তারই সঙ্গে আমাদের পশ্চিমবঙ্গে যে বিয়াল্লিশটা লোকসভা কেন্দ্র রয়েছে তার মধ্যে ছটা লোকসভা কেন্দ্রকে ইলেকশন কমিশনের তরফ থেকে আর্থিক স্পর্শকাতর কেন্দ্র হিসেবে ঘোষণা করা হয়েছে। আর্থিক স্পর্শকাতর মানে কি? এর মানে হলো এই ছটা কেন্দ্রে এর আগের বারের নির্বাচনের সময় প্রচুর পরিমাণে টাকা এবং মদ উদ্ধার করা হয়েছিল, তাই এই ছটা কেন্দ্রকে আর্থিক স্পর্শকাতর ঘোষণা করা হয়েছে। এই ছটা কেন্দ্রের ওপরে বাড়তি নজরদারি থাকবে। জানা যাচ্ছে কেন্দ্র এবং রাজ্য মিলিয়ে বাইশটি তদন্তকারী সংস্থার নজরদারি থাকবে এই ছটা কেন্দ্রের ওপর। কোন কোন ছটা কেন্দ্রকে আর্থিক স্পর্শকাতর বলা হচ্ছে? দার্জিলিং, মালদা উত্তর, মালদা দক্ষিণ, আসানসোল, বনগাঁ এবং কলকাতা উত্তর। এই গেল আমাদের অদল বদল প্রশাসনের কথা। এরপরে আমরা একটু আসি অন্য কথায়। এরপরে আসি মদ, মাদকদ্রব্য, টাকার কথায়। খুব ইন্টারেস্টিং ভাবে, আমি জানি না আপনাদের চোখে পড়েছিল কিনা, ভোট ঘোষণা হওয়ার ঠিক আগে আগেই চুয়ান্ন লক্ষ টাকা ক্যাশ ধরা পড়েছিল এই পশ্চিমবঙ্গের বুকে। পুলিশ ধরেছিল এই টাকা, নগদ টাকা, এবং সম্ভবত ভোটের কাজে ব্যবহার করার জন্য এই টাকা কোথাও নিয়ে যাওয়া হচ্ছিল। কিন্তু বিষয়টা হচ্ছে ভোট ঘোষণা হওয়ার পর তার চার দিনের মাথায় ইলেকশন কমিশনের তরফ থেকে একটা হিসাব দেওয়া হয় যে পয়লা মার্চ থেকে আমাদের রাজ্যে কি কি পাওয়া গেছে, এবং সেখানে যে হিসেবটা দেওয়া হচ্ছে সেখানে বলা হচ্ছে পয়লা মার্চ থেকে আমাদের রাজ্যে তিন কোটি টাকার নগদ, তেইশ কোটি টাকার মদ, এগারো কোটি টাকার মাদকদ্রব্য, আঠেরো কোটি টাকার দামি ধাতু অর্থাৎ সোনা, রূপো এই সমস্ত কিছু বা এর গয়না, এবং তারই সঙ্গে বত্রিশ কোটি টাকার উপঢৌকন উদ্ধার করা হয়েছে এবং এগুলোর কোনো উৎস খুঁজে পাওয়া যায়নি, সোর্স নেই এগুলোর কোনো, এই সমস্ত জিনিসপত্র উদ্ধার করা হয়েছে। এবং তারই সঙ্গে আরও একটা ইন্টারেস্টিং বিষয় খেয়াল করুন, আপনারা জানেন ভোট ঘোষণা হওয়ার পরে আদর্শ আচরণবিধি শুরু হয়ে যায়। ষোলোই মার্চ ভোট ঘোষণা হয়েছে, তারপর থেকেই আদর্শ আচরণবিধি শুরু হয়ে গেছে। কিন্তু তার চার দিনের মাথায় মানে ষোলো তারিখ থেকে কুড়ি তারিখের মধ্যে ইলেকশন কমিশনের কাছে পশ্চিমবঙ্গ থেকে আদর্শ আচরণবিধি ভঙ্গের এক লক্ষ সাতাশ হাজার সাতশো ছাব্বিশটি অভিযোগ জমা পড়েছে। চার দিনের মধ্যে এক লক্ষ সাতাশ হাজার সাতশো ছাব্বিশটি আদর্শ আচরণবিধি ভঙ্গের অভিযোগ জমা পড়েছে শুধু পশ্চিমবঙ্গ থেকে। তাহলে এর মাধ্যমে একটা ইঙ্গিত তো নিশ্চয়ই বুঝতেই পারছেন যে ভোট যুদ্ধ এবার যথেষ্ট তপ্ত মাটির ওপরে হবে। এবং তারই সঙ্গে বলতে হয় যে ভোট এসেছে, মদ এসেছে, নোট এসেছে, বুলেট কি তাহলে বাকি থাকবে? একেবারেই নয়। আপনারা জানেন প্রথম দফায় যে লোকসভা ভোট রয়েছে সেই সময় পশ্চিমবঙ্গের কোচবিহারে ভোট আছে। এই কোচবিহার থেকে খবর আসছে যে বেআইনি অস্ত্রশস্ত্রের প্রচণ্ড রমরমা বেড়ে গেছে, পাচার করা হচ্ছে বেআইনি অস্ত্রশস্ত্র পশ্চিমবঙ্গে এবং সেগুলো খুব সুন্দর করে বেচাকেনা চলছে এবং তারই সঙ্গে এই ইল্লিগাল অস্ত্রের দামও এখন বেড়ে গেছে। আর আপনি যদি দরদাম করতে যান তখন কিন্তু ব্যবসায়ীরা বলছে নইব নইব চ। কেন? কারণ কান পাতলেই শোনা যাচ্ছে আভি তো রিস্ক বহুত জ্যাদা হ্যায়, রিস্কও বেশি, ডিমান্ডও বেশি, তাহলে তোমাকে বেশি টাকা দিয়েই কিনতে হবে, কোনো দরদামের ব্যাপার নেই। হয় বেশি টাকা দাও নিয়ে যাও জিনিসপত্র, না হলে এখান থেকে ফটো, তোমাকে আমি বিক্রি করবো না, আমার কাছে অন্য অনেক কাস্টমার রয়েছে। খবর এই মুহূর্তে যেটা উঠে আসছে, পুলিশ বলছে যে এখানে এই ধরনের পাচার বা এই ধরনের বেআইনি অস্ত্রের কেনাবেচা বেড়েছে। এই মুহূর্তে বলা হচ্ছে গত দু মাসে চোদ্দটা আগ্নেয়াস্ত্র উদ্ধার করেছে পুলিশ, বেশ কিছু লোকজনকে গ্রেপ্তারও করা হয়েছে। তারপরেও বিভিন্ন রাজনৈতিক দলের বক্তব্য হচ্ছে যে দুষ্কৃতীদের হাতে বন্দুক তো রয়েইছে, তারই সঙ্গে রাজনৈতিক কর্মীদের হাতেও কিন্তু অস্ত্রশস্ত্র চলে এসেছে। কোন রাজনৈতিক দলের কর্মী, সব পক্ষেরই বক্তব্য অন্য পক্ষের কাছে রয়েছে এইসব জিনিসপত্র, তবে অভিযোগ সবার এগেনস্টেই রয়েছে মোটামুটি ভালোই, বিশেষ করে দুটি পক্ষের দিকে অভিযোগ কিন্তু ভালোই রয়েছে। তারই সঙ্গে পুলিশের বক্তব্য, কোচবিহারে কি করে ঢুকছে এইসব অস্ত্র? মুঙ্গের, বিহারের মুঙ্গের থেকে সড়ক পথে ঘন ঘন গাড়ি বদলে হাত বদল করে এই সমস্ত অস্ত্রশস্ত্র কোচবিহারে আসছে, তারপরে চড়া দামে সেগুলো বিক্রি করা হচ্ছে। এইসব অস্ত্রের দাম এখন চার থেকে পাঁচ হাজার টাকা করে বেড়ে গেছে। পুলিশের বক্তব্য দশ থেকে পঞ্চান্ন হাজার টাকার মধ্যে বিভিন্ন রকম অস্ত্রশস্ত্র বিক্রি হচ্ছে। তবে শুধু কোচবিহার দেখলেই তো চলবে না, আপনি দক্ষিণবঙ্গের দিকেও যদি তাকান সেখানেও দেখা যাচ্ছে বীরভূম থেকে একটা রুট রয়েছে যেটা দুর্গাপুরে ঢুকছে, সেখানেও বিভিন্ন রকম অস্ত্রশস্ত্র পাচার চলছে। তারই সঙ্গে ঝাড়খণ্ড থেকে বিভিন্ন সেতুর মাধ্যমে সড়ক পথে বন জঙ্গল পার করে পুরুলিয়া, দুর্গাপুর, আসানসোল এই সমস্ত জায়গায় প্রচুর পরিমাণে এইসব অস্ত্রশস্ত্র ঢুকছে। মানে খনি এবং শিল্পাঞ্চল রয়েছে যেসব এলাকায়, সেখানে এই পাচার অত্যন্ত বেশি দেখতে পাওয়া যাচ্ছে বলে পুলিশের বক্তব্য। এবং সেখানে দাম কিরকম চলছে? দামের কথা যদি বলতে হয়, বলা হচ্ছে যে দেশি পাইপ গান পাঁচ ছ হাজার টাকায় বিক্রি হচ্ছে। তারই সঙ্গে আপনি যদি দোনালা বন্দুক কিনতে চান সেটা আপনি পেয়ে যাচ্ছেন দশ থেকে বারো হাজার টাকায়। পাঁচ ছ রাউন্ডের রাইফেলও আপনি পাবেন কুড়ি থেকে পঁচিশ হাজার টাকায়। Seven to nine millimetre pistol বিক্রি হচ্ছে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকায় এবং কার্বাইনও আপনি পেয়ে যাবেন পঞ্চাশ থেকে ষাট হাজার টাকায়। এইভাবে কিন্তু অস্ত্রশস্ত্রের রমরমা বাড়ছে। ভোট, মদ, নোট, বুলেট, এই যে কম্বিনেশন, এটা নতুন কিছু নয় পশ্চিমবঙ্গের মানুষের জন্য, এবং এর তীব্রতাও যে পশ্চিমবঙ্গের মানুষের কাছে অচেনা তাও নয়। কিন্তু বারবার যেটা খুব সারপ্রাইজিং, যেটা অবাক করে দেয়, চমকে দেওয়ার মতো, ভয় দেখানোর মতো, সেটা হচ্ছে এগুলোর তীব্রতা ক্রমাগত বাড়ছে। একটা নির্বাচনে দেখে মনে হয় যে ও আচ্ছা আগের নির্বাচনের থেকে তীব্রতা এবারে বেশি, কিন্তু এর থেকে বেশি হতে পারে না, এটাই বোধহয় শেষ সীমা। পরের নির্বাচনে গিয়েই আমরা ভুল প্রমাণিত হই এবং দেখা যায় যে তীব্রতা আগের থেকেও বেড়ে গেছে। এবং আরেকটা বিষয় যেটা হচ্ছে, এই ধরনের জিনিসপত্রের আনাগোনা, তীব্রতা, এই সংক্রান্ত অভিযোগ, এইটার সময়গুলো ক্রমশ এগিয়ে আসছে। আগে আমরা দেখতাম ভোট শুরু হওয়ার পরে দ্বিতীয় বা তৃতীয় ফেজ থেকে এই ধরনের অভিযোগ উঠে আসছে, তারপর দেখা গেল ভোটের একদম প্রথম ফেজ, প্রথম দফা থেকেই এই ধরনের অভিযোগ উঠে আসছে। এখন দেখুন ভোট শুরু হতে এখনো এক মাস বাকি আছে, তার আগে থেকেই কিন্তু এই ধরনের অভিযোগ আসতে শুরু করে দিয়েছে।
বারবার এই একই জিনিস রিপিটেশন আমরা দেখতে পাই, সেটা পঞ্চায়েত নির্বাচনই হোক, বিধানসভা নির্বাচন হোক, লোকসভা নির্বাচন হোক, আপনি খেয়াল করে দেখুন প্রতিবার এই একই অভিযোগ, একই রিপিটেশন। এর থেকে ছাড়া পাওয়ার বেরোনোর কোনো উপায় মনে হয় না আমাদের কাছে আছে বলে। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। পরের দিন আবার দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনা। ভালো থাকবেন।